Bakalia স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের ক্রীড়াঙ্গনে রূপান্তরের ঘোষণা চসিক মেয়রের। এবং উখিয়ায় অভিযান চালিয়ে অপহরণ চক্রের মূল হোতাকে অস্ত্রসহ গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাধীন বাকলিয়া স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের ক্রীড়াঙ্গনে রূপান্তরের ঘোষণা দিয়েছেন city mayor doctor Shahadat Hossain. গতকাল মাঠটির সংস্কার কাজের উদ্বোধনকালে তিনি এ ঘোষণা দেন। একই দিন তিনি হালিশহর হাউজিং এস্টেটের বিডিআর মাঠের সংস্কার কাজেরও উদ্বোধন করেন। উদ্বোধনী বক্তব্যে মেয়র জানান, নাগরিকদের সুস্থ বিনোদন নিশ্চিত করতে ইতোমধ্যে চসিকের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এ সময় শিশুদের মাঠে ফেরাতে পারলে মাদক ও কিশোর গ্যাংয়ের মতো সামাজিক সমস্যা অনেকাংশে কমে আসবে বলেও মন্তব্য করেন চসিক মেয়র। অনুষ্ঠানে মেয়রের ক্রীড়া প্রতিনিধি আব্দুল আহাদ রিপন, ক্রীড়া সংগঠক আমিনুল ইসলাম আমিন, আলী আকবর সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের উখিয়ায় অভিযান চালিয়ে অপহরণ চক্রের মূল হোতা জাহেদ হোসেন ফারুককে অস্ত্রসহ গ্রেফতার করেছে র্যাব। দুপুরে সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব পনেরো এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল ইসলাম। তিনি জানান, গত এগারো জুন রোহিঙ্গা ক্যাম্প থেকে মোহাম্মদ হাফিজুল্লাহকে র্যাব পরিচয়ে অপহরণ করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। এ ঘটনায় গত আটাশ জুন গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের পশ্চিম মরিচ্যা এলাকায় অভিযান চালিয়ে অপহরণ চক্রের মূল হোতা জায়েদকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে দেশি বিদেশি অস্ত্র, র্যাবের নকল আইডি সহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয় বলেও জানিয়েছে র্যাব।
উখিয়ার মরিচা এলাকায় নিজ বাড়ি থেকে সন্ত্রাসী ফারুককে আটক করতে সক্ষম হই। ফারুকের কাছ থেকে অপহরণের ব্যবহৃত চারটি র্যাবের ইউনিফর্ম, একটি র্যাবের ফেক আইডি কার্ড, একটি হ্যান্ডক্যাপ, একটি দেশি পিস্তল, দুইটি দেশীয়, আমি একটু ভুল বলেছি, একটি বিদেশি পিস্তল, দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দশ রাউন্ড তাজা অ্যামুনিশন, এগারো রাউন্ড এমটি কার্টিজ এবং একটি চাকু উদ্ধার করতে সক্ষম হই।
নোয়াখালীর চরজব্বার থানার ধর্ষণ মামলার প্রধান আসামি মোহাম্মদ সিরাজ উদ্দিনকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল রাতে গোপন তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের জোরারগঞ্জ থানার ইছাখালী এলাকায় যৌথ অভিযান চালিয়ে আসামি সিরাজকে গ্রেফতার করে র্যাব সাত চট্টগ্রাম ও র্যাব এগারো নারায়ণগঞ্জ। পরে গ্রেফতারকৃতকে নোয়াখালীর চরজব্বর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। অপরাধ দমনে গোটা মহেশখালীকে কঠোর নজরদারিতে রাখা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহ। সকালে উপজেলা সম্মেলন কক্ষে আয়োজিত মাসিক আইন শৃঙ্খলা সভায় এ কথা জানান তিনি। বলেন, সন্ত্রাসীদের যে কোনো অপকর্ম ঠেকাতে কঠোর অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া চোরাগোপ্তা হামলা ঠেকাতে মহেশখালীর বিভিন্ন ইউনিয়ন ছাড়াও উপজেলার অপরাধ প্রবণ এলাকা কালারমারছড়া বাজার, নোনাছড়ি ও আধারঘোনায় পুলিশ, নৌবাহিনী এবং কোস্টগার্ড সতর্ক অবস্থানে রয়েছে বলেও জানান তিনি। সভায় নৌবাহিনীর মহেশখালীর কন্টিনজেন্ট প্রতিনিধি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, কোস্টগার্ড প্রতিনিধি সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের রামুতে আব্দুল মান্নান নামে ডাকাত দলের এক সদস্যকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় অজ্ঞাত দুইশো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন নিহতের মা। সকালে নিহতের মা রাবেয়া খাতুন বাদী হয়ে রামু থানায় মামলা দায়ের করেন। পুলিশ জানায়, গতকাল উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের কম্বনিয়া এলাকায় এক নারীকে ধর্ষণের চেষ্টা চালায় আব্দুল মান্নান। এ সময় ওই নারীর চিৎকারে স্থানীয়রা মান্নানকে গণপিটুনি দিয়ে হত্যা করে। ওই ঘটনায় নিহতের মা আজ মামলা দায়ের করেন। এদিকে নিহত আব্দুল মান্নানের বিরুদ্ধে ডাকাতি ও মারামারির ঘটনায় চারটি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রামবাসীর নিরাপদ ও স্বস্তিকর চলাচলের জন্য অন্ধকার মুক্ত নগরী গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেছেন city mayor doctor Shahadat Hossain. গতকাল বিকেলে নগরীর আট নম্বর শোলকবহর ওয়ার্ডের আব্দুল হামিদ সড়কে স্মার্ট এলইডি বাতি স্থাপন প্রকল্পের উদ্বোধনকালে তিনি এ অঙ্গীকার ব্যক্ত করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চসিকের প্রধান প্রকৌশলী আনিসুর রহমান সোহেল, প্রকল্পটির আলোকায়ন কাজের সমন্বয়কারী সহকারী প্রকৌশলী সরোয়ার আলম খান, মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি আশরাফ চৌধুরী সহ অনেকে।
আগামী দিনের নির্বাচন স্বচ্ছ ও ব্যালটের নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। গতকাল বিকেলে নগরীর কাজীর দেউড়ি এলাকায় পনেরো নং বাগমনিরাম ওয়ার্ডের নতুন কমিটি ঘোষণা উপলক্ষে আনন্দ মিছিলে তিনি এই মন্তব্য করেন। এ সময় তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এ বিএনপি নেতা। মিছিলে উপস্থিত ছিলেন পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির আহ্বায়ক চৌধুরী সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী, সদস্য সচিব মোহাম্মদ সরওয়ার সহ অনেকে। পরে মিছিলটি নগরীর বিএনপির কার্যালয়ে গিয়ে শেষ হয়। কক্সবাজারের টেকনাফে মেরিন ড্রাইভ সড়কে মোটরসাইকেল ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে মোহাম্মদ পারভেজ মোশাররফ নামে এক তরুণ নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত তিনজন। রোববার টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের মাথাভাঙ্গা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতকাল টেকনাফগামী একটি মোটরসাইকেলের সঙ্গে বিপরীত দিক থেকে আসে একটি সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হয় পারভেজ। পরে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। অন্যদিকে উখিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় মাদ্রাসা ছাত্রীসহ দুইজন নিহত ও তিনজন আহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করে শাহপরীরদ্বীপ হাইওয়ে থানার উপপরিদর্শক আনিসুল হক জানান, এসব ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। রাঙামাটিতে কর নিরূপণ ও আদায় বিষয়ক স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পৌরসভা মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী আহমেদ শফির সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন পৌর প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন, পৌরসভার সচিব মোহাম্মদ ইয়াসিন খন্দকার সহ অনেকে। এ সময় পৌরসভার কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কর নির্ধারণে কারচুপির অভিযোগ তোলেন করদাতারা। একই সঙ্গে পৌরসভার কর নীতিমালা অনুযায়ী আগামীতে কর আদায়ে পৌর প্রশাসককে অনুরোধ জানানো হয়। রাঙামাটির লংগদু উপজেলায় লংগদু সরকারি মডেল কলেজে অছাত্র ও ছাত্রলীগের প্রতিনিধি দ্বারা নতুন কলেজ ছাত্রদলের কমিটি গঠন করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে লংগদু কলেজ ছাত্রদলের আয়োজনে মাইনিমুখ বাজারে এর আয়োজন করা হয়। সম্মেলনে বক্তারা অভিযোগ করে জানান, অছাত্র ও ছাত্রলীগের প্রতিনিধি দ্বারা ছাত্রদলের কমিটি গঠন করা হয়েছে এবং এর মাধ্যমে প্রকৃত ছাত্র নেতাদের বাদ দেয়া হয়েছে। এ সময় কমিটি বাতিল করে নতুন ও যোগ্য নেতৃত্ব নির্বাচনের দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে লংগদু সরকারি কলেজের ডিগ্রি প্রথম বর্ষের ছাত্র মোশাররফ হোসেন, কলেজের এইচএসসি পরীক্ষার্থী আব্দুল সামাদ শান্ত সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে বিভিন্ন অনিয়মের অভিযোগে সিটি সেন্ট্রাল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার নামে একটি হাসপাতালকে সিলগালা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল চট্টগ্রাম নগরীর প্রবর্তক মোড়ে অবস্থিত ওই প্রতিষ্ঠানটিতে অভিযান চালিয়ে সিলগালা করেন সিভিল সার্জন জাহাঙ্গীর আলম। এ সময় হাসপাতাল পরিদর্শন করে বিভিন্ন অনিয়মের প্রমাণ পান কর্মকর্তারা। অভিযানের খবর পেয়ে হাসপাতালের ডাক্তার, নার্স থেকে শুরু করে পালিয়ে যায় সকল কর্মকর্তারা। পরে হাসপাতালটি সিলগালা করে দেয়া হয়। অভিযানকালে ভোক্তা অধিকারের নির্বাহী ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদৌস সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অর্থ বরাদ্দে অনিয়ম ও বৈষম্যমূলক বন্টনের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল খাগড়াছড়ির শাপলা চত্বর মুক্ত মঞ্চে বিক্ষুব্ধ জনতা এ বিক্ষোভ সমাবেশ করে। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন উন্নয়নমূলক কাজে বরাদ্দ অর্থ নির্দিষ্ট একটি গোষ্ঠীকে বরাদ্দ দিয়ে বৈষম্য করে যাচ্ছে। এ সময় এক সপ্তাহের মধ্যে সুপ্রদীপ চাকমা ও যুগ্ম সচিব কঙ্কন চাকমাকে অপসারণের দাবি জানান তারা। খাগড়াছড়ি মারমা ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক রুমেল মারমার সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন সরোজকান্তি ত্রিপুরা, আবরে মারমা, মারমা যুব নেতা ক্যারি মগসহ অন্যান্যরা। চট্টগ্রাম নগরীতে মৌসুমি ফল উৎসবের আয়োজন করা হয়েছে। গতকাল নগরীর পূর্ব নাসিরাবাদের ন্যাশনাল ইংলিশ স্কুল চিটাগাংয়ের উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়। অধ্যক্ষ আসাদ আদিলের সভাপতিত্বে উৎসবে প্রধান অতিথি ছিলেন স্কুল ম্যানেজিং কমিটির চেয়ারম্যান এটিএম রেজাউল করিম। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুল একাডেমিক কমিটির চেয়ারম্যান মঞ্জারে খোরশেদ আলম, পরিচালনা পরিষদের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ইউসুফ সহ অনেকে। এ সময় মৌসুমি ফলের উপকারিতা ও রোগ প্রতিরোধে বিভিন্ন ফলের ভূমিকা তুলে ধরেন বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাকলিয়া স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের ক্রীড়াঙ্গনে রূপান্তরের ঘোষণা চসিক মেয়রের। এবং উখিয়ায় অভিযান চালিয়ে অপহরণ চক্রের মূল হোতাকে অস্ত্রসহ গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।